Bangladesh এ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলকভাবে অনুষ্ঠিত করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ব্রিটিশ সংসদ সদস্য বব ব্ল্যাকম্যান। মঙ্গলবার লন্ডনের হাউস অব কমন্স থেকে দেওয়া এক আনুষ্ঠানিক বিবৃতিতে হারো ইস্টের এমপি বব ব্ল্যাকম্যান এই আহ্বান জানান। বিবৃতিতে ব্ল্যাকম্যান বলেন, নির্বাচনই গণতন্ত্রের ভিত্তি এবং জনগণের ইচ্ছার প্রকৃত প্রতিফলন। ড মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের সময় আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা, ন্যায় বিচার ও সুশাসন নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছিলেন উল্লেখ করে ব্ল্যাকম্যান বলেন, প্রতিশ্রুতি সত্ত্বেও গণতান্ত্রিক সংস্কার, সাংবিধানিক মূল্যবোধ ও শাসন ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠায় প্রত্যাশিত অগ্রগতি দেখা যায়নি। বিবৃতিতে তিনি ড মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত সম্মানিত ও সুনামধারী ব্যক্তি হিসেবে বর্ণনা করে ব্ল্যাকম্যান বলেন, তার অবস্থান ও মর্যাদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে জনগণের প্রত্যাশাও তার প্রতি অনেক বেশি। তিনি বলেন, ইউনূস প্রশাসনকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে সব রাজনৈতিক মতের মানুষ Bangladesh পুনর্গঠনে অবদান রাখার সুযোগ পান। বিবৃতিতে ব্ল্যাকম্যান বলেন, Bangladesh এর রাজনৈতিক অধিকার পুনরুদ্ধার এবং প্রতিহিংসামুক্ত বৈষম্যহীন একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনে দেশের সব শুভানুধ্যায়ীকে এগিয়ে আসতে হবে।